ব্রয়লার মুরগি সুস্বাদু নাকি সুস্থতার শত্রু? আজকের যুগে ব্রয়লার মুরগি আমাদের প্লেটের এক অবিচ্ছেদ্য অংশ। ফ্রাই, গ্রিল, বারবিকিউ, মুরগি ছাড়া যেন উৎসবও ফিকে। কিন্তু জানেন কি, এই মুরগি আপনাকে স্বাদের স্বর্গে নিয়ে যাওয়ার পাশাপাশি শরীরের গভীরে কি ভয়ঙ্কর ক্ষত তৈরি করছে? চলুন ব্রয়লার মুরগির আড়ালের আসল গল্পটা তুলে ধরি। নাম্বার ওয়ান, মুরগি তৈরির রহস্য। ভাবুন তো, একটি মুরগি মাত্র চল্লিশ দিনে বড় হয়ে যায়, যা স্বাভাবিক দেশি মুরগির থেকে অনেক দ্রুত। এই রহস্যের পেছনে আছে অ্যান্টিবায়োটিক আর গ্রোথ হরমোনের জাদু। ছোট্ট বাচ্চা মুরগিগুলি প্রতিদিন এমন খাবার পায় যা তাদের শরীর ফুলিয়ে তোলে, আর এই রাসায়নিকের বিষাক্ত প্রভাব শেষ পর্যন্ত আপনার ডিনার প্লেটে এসে পৌঁছায়। নাম্বার টু, স্বাস্থ্যের ছন্দপতন। ব্রয়লার মুরগির মাংসে লুকিয়ে থাকা অ্যান্টিবায়োটিক আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে এমনভাবে দুর্বল করে দেয় যে একদিন সাধারণ ফ্লু থেকেও বেরিয়ে আসা মুশকিল হয়ে পড়বে। কল্পনা করুন, আপনার শরীর ধীরে ধীরে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে উঠছে। এর মানে ভবিষ্যতে কোনো অসুখ হলে ওষুধ কাজ করতেও অক্ষম হবে। কি ভয়াবহ, তাই না? নাম্বার থ্রি, ফ্যাট, কোলেস্টেরল আর হৃদরোগ। ব্রয়লার মুরগির মাংসে চর্বি ও কোলেস্টেরল থাকে উচ্চ মাত্রায়, যা আপনার হৃদয়ের জন্য সরাসরি হুমকি। নিয়মিত এই মাংস খাওয়ার অভ্যাস আপনার ধমনী বন্ধ করতে পারে, যার ফল হতে পারে হার্ট অ্যাটাক বা স্ট্রোক। এমনকি উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ায় এই স্বাদ। নাম্বার ফোর, ক্যান্সারের ছায়া। গবেষণায় দেখা গেছে ব্রয়লার মুরগির মাংস উচ্চ তাপে রান্নার সময় এমন কিছু রাসায়নিক যৌগ তৈরি হয় যা ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দেয়। বিশেষ করে পুরুষদের প্রোস্টেট ক্যান্সার এবং নারীদের স্তন ক্যান্সারের সম্ভাবনা বেড়ে যায়। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই মাংসের স্বাদ আসলে কতটা তিক্ত হতে পারে? নাম্বার ফাইভ, শিশুদের জন্য বিপদ। শিশুরা মুরগি ভাজা বা চিকেন নাগেটস খেতে ভালোবাসে, কিন্তু এই মাংসে থাকা রাসায়নিক উপাদান তাদের স্বাভাবিক বৃদ্ধি এবং মানসিক বিকাশে বাধা সৃষ্টি করতে পারে। ব্রয়লার মুরগি খাওয়ার ফলে শিশুদের শরীরে হরমোনের ভারসাম্যহীনতা দেখা দিতে পারে। এটা তাদের জীবনের শুরুতেই সুস্থতার পথে বড় একটি বাধা হয়ে দাঁড়ায়। নাম্বার সিক্স, দেশি মুরগির জয়গান। দেশি মুরগির মাংসে নেই কোনো রাসায়নিক বা অ্যান্টিবায়োটিক। এটি ধীরে ধীরে বড় হয় এবং এর পুষ্টিগুণ প্রাকৃতিক। দেশি মুরগির দাম একটু বেশি হলেও এটি স্বাস্থ্যের জন্য অনেক ভালো। দেশি মুরগি বেছে নিন, জীবনযাত্রাকে সুস্থ রাখুন। নাম্বার সেভেন, খাবারের বিকল্প সন্ধান করুন। যদি মাংস ছাড়া চলতে না পারেন তবে মাছ, ডাল, বাদাম এবং ডিমের মতো বিকল্প প্রোটিনের দিকে ঝুঁকুন। এগুলো শুধু নিরাপদ নয়, বরং পুষ্টিকর। আর যদি মুরগি খেতেই হয়, চেষ্টা করুন স্থানীয় দেশি মুরগি কেনার। এই মুরগি স্বাদেও অনন্য এবং স্বাস্থ্যকর। নাম্বার এইট, ভবিষ্যতের জন্য সতর্কবার্তা।
ব্রয়লার মুরগি খাওয়ার আগে ভাবুন, আপনি তাৎক্ষণিক স্বাদের আনন্দের জন্য দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যার পথে পা বাড়াচ্ছেন কিনা। পোলট্রি ফার্মের মান নিয়ন্ত্রণ করা এবং এ বিষয়ে সচেতন বৃদ্ধি করা আমাদের দায়িত্ব। তাই আপনার খাবার নির্বাচনেও আরো সতর্ক হন। ব্রয়লার মুরগি যেন এক মিষ্টি বিষ, যার মাংস সুস্বাদু হতে পারে, কিন্তু এর প্রভাব অত্যন্ত ভয়ঙ্কর। দেশের মুরগি বিকল্প প্রোটিন আর সচেতন খাওয়া দাওয়ার মাধ্যমে আপনি সুস্থ থাকতে পারেন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার ভবিষ্যৎ। তাই আজই সঠিক সিদ্ধান্ত নিন এবং সুস্থ জীবনের দিকে এগিয়ে যান। বিকল্প খুঁজুন, সুস্থ থাকুন। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে প্রত্যেকটা মানুষ জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।